মাছের একঘেয়েমি রেসিপি ছেড়ে নতুনত্ব তৈরি করতে আজকে এই রেসিপিটা তৈরি করে পরিবার সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। দেখবেন সবাই কত বেশি পছন্দ করে। আজকে মাছের একটা নতুন রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করুন। এখানে আমি একটা রুই মাছ নিয়েছি, মাছগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি। সেখান থেকে আমি 3 টুকরো মাছের পিস নিয়েছি। আমি এখানে রুই মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে আজকের রেসিপিটা তৈরি করতে পারেন। প্রথমে হচ্ছে মাছগুলো একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপর হচ্ছে একটা শিলপাটা দিয়ে একটু ভালো করে মাছগুলোকে একটু ছেঁচে নিচ্ছি। আর সাইড থেকে যে চামড়াটা থাকে সেটা ফেলে দিবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে কিন্তু আমি এটা ফেলে দিব। তো সবগুলো মাছের পিস আমি এভাবে করে কেটে তারপর হচ্ছে শিলপাটায় ভালো করে একটু ছেঁচে নিব। এই তো এইভাবে করে। আর মাঝখানের যে শক্ত কাঁটাটা থাকে সেটাও ফেলে দিতে হবে। তো আমি একটু চেষ্টা করছি মাঝখানে কাঁটাটা ফেলে দেওয়ার জন্য, এতে করে খেতে ভালো লাগবে। আমরা সবসময় একঘেয়েমি রান্না করি মাছ দিয়ে, একটু ভিন্ন কিছু তৈরি করলে দেখবেন পরিবারের সবাই কত বেশি খুশি হয়। তো এবার আমি সবগুলো কাঁটা এভাবে মাঝখানে শক্ত কাঁটাটা ফেলে দিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি এখন শিলপাটা দিয়ে সুন্দর করে সবগুলো উপকরণ ভালো করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন। তো আমি সবগুলো বেটে নিচ্ছি। এখানে আমি 2টা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি মাছগুলোর সাথে। আর বাটার সময় মাছের যে চামড়াটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। এই তো সবগুলো আমি বেটে নিয়েছি। এবার হচ্ছে আমি একদম মিহি করে বেটে নিয়েছি, ব্লেন্ডার করলে আরও তাড়াতাড়ি হয়, আরও সুবিধা হয়। এবার আমি এক এক করে মশলা ব্যবহার করব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া 1 চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এবার মাছের মধ্যে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব সুন্দর করে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এখানে ধনিয়া পাতা আমি আগে থেকেই কুচি করে নিয়েছি, সেগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার হচ্ছে সবগুলোকে একটা সাইড করে রেখে আমি হাতটাকে একটু হাতের মধ্যে একটু তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়ে তারপর হচ্ছে আমি একটা শেপ দিব। আমি এই মাছের অংশগুলোকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি।
এই তো নিয়ে তারপর হচ্ছে লম্বা লম্বি একটা শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আপনার মন মতো শেপ দিতে পারেন, তবে আমি এভাবে করে এইরকম করে শেপ দিয়ে নিচ্ছি। এবার আমি সরাসরি চুলাতে চলে আসছি। একটা পাত্র অল্প একটু তেল দিয়ে এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। উপর থেকে পুড়ে ফেলবেন না, সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভাজতে থাকবেন, গোল্ডেন কালার পর্যন্ত। এবার হচ্ছে আমি এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে একটা ছুরি দিয়ে এভাবে করে পিস পিস করে মাছের টুকরোগুলো কেটে নিচ্ছি। তো আমি সমান তালে সবগুলোকে কেটে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে আমি বাকি রান্নাতে চলে যাচ্ছি। এই তো দেখুন এগুলো হয়েছে। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কুচানো পেঁয়াজ আর 2-3টার মতো কাঁচামরিচ। এবার পেঁয়াজগুলো আমি সুন্দর করে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর হচ্ছে আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, লবণ স্বাদ মতো, যেহেতু আমরা আগেই লবণ দিয়েছি তাই লবণটা এই পর্যায়ে বুঝে শুনে দিবেন। একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের টুকরোগুলো আমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের পিস এই পর্যায়ে দিয়ে দিব। রান্নাটা যে কি কত বেশি মজার হবে সেটা আপনারা বুঝেই ফেলছেন হয়তোবা। রান্না করে খাওয়ার পর বুঝতে পারবেন যে এই রেসিপিটা কত বেশি মজার। একদিন তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchenটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।